আজকে রুই মাছের বড় মাথা দিয়ে আলু ঘাটি রান্না করব। আমি বাবা বিবাহিত মানুষ, তাই আমার কাছে সংসার, রান্না বান্না এগুলোই সবকিছু। এদিকে শিলপাটায় চিংড়ি শুটকি ভর্তা করার পর গরম ভাত মেখে যখন খাই তখন দুনিয়ার কোনো খাবারই ভাল লাগে না। আমার হাতে রান্নার গন্ধ সব বাড়িতে যায়। কিছু মানুষ জানালা দিয়ে উকি মেরে দেখে যায় কি রান্না করছি। এত কিছুর মাঝে যখন মনে হচ্ছে যে বছরটা তো শেষই হয়ে গেল। 2024 সাল আমাকে অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু হারিয়েছি। প্রত্যেকটা বছরই আল্লাহ আমার জন্য সারপ্রাইজ রাখে, কিন্তু জীবন তো সুখ দুঃখ মিলিয়েই, তাই না? সুখটাকে যদি একসেপ্ট করতে পারি তাহলে দুঃখটাকে কেন পারবো না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চিংড়ি শুটকি ভর্তা করেছিলাম এবং খুবই ইচ্ছে হচ্ছিল যে পাটাতে গরম ভাত মিশিয়ে খাবো। ঝাল ঝাল শুটকি ভর্তা আমার ভীষণ ভাল লাগে। এটা দেখে যদি আপনাদের জিহ্বায় পানি আসে প্লিজ আমাকে মাফ করে দিন, তাছাড়া কিন্তু পেট ফুলে যাবে আমার। এত টেস্টি খাবার মনে হচ্ছে আমি কখনোই খাইনি। এদিকে গোটা গোটা রসুন দিয়ে গরুর মাংস রান্না করছি। মেইনলি আমি ছিলাম চাঁপাইনবাবগঞ্জে আমার ফ্রেন্ডের বাড়িতে, অ্যান্ড এই ভিডিওটা আমি বছরের শেষেই আপলোড করছি। যখন আমি আমার পছন্দের মানুষ কিংবা আপন মানুষের বাড়িতে ঘুরতে যাই তখন একদমই চুপ করে বসে থাকতে পারি না। আমি হাতাপাতা করি, রান্না করি, হেল্প করি। আর আজকে আমি আমার পছন্দের আলু ঘাটি রান্না করব, তাও আবার রুই মাছের মাথা দিয়ে, লেজ দিয়ে। জন্য সেদ্ধ করা আলু ম্যাশ করে পানি দিয়ে মিক্সড করে রেখে দিব। আমার মনে হয় খুব কম মানুষ আছে যারা মাছ দিয়ে আলু ঘাটি পছন্দ করে না। চলেন এখন দেখবো স্কিনকে কিভাবে দাগমুক্ত এবং ফর্সা করা যায়। গ্লোফি বিডির ফেস ওয়াশ এবং হোয়াইটেনিং নাইট ক্রিম। ফেস ওয়াশটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ এটা স্কিনটাকে ভেতর থেকে ক্লিন করে, স্কিনের দাগগুলো দূর করে, সাথে স্কিনকে ব্রাইট করে। তারপর রাতে আমি ব্যবহার করব গ্লোফি বিডির এই হোয়াইটেনিং নাইট ক্রিম। এটা স্কিনের যে ব্রণের দাগ সেটা দূর করবে, সাথে স্কিনটাকে ব্রাইট করবে। গ্লোফি বিডি ফেসবুক পেজ থেকে আপনারা এই ফেস ওয়াশ এবং নাইট ক্রিমটা পেয়ে যাচ্ছেন। পেজটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। যারা স্কিনটাকে ফর্সা এবং দাগমুক্ত করতে চান তারা কিন্তু দেরি না করে এখনই অর্ডার করুন। Thank you. এই রান্না করাটা আমি মেইনলি শিখেছি নওগাঁতে, আমার বাপের বাড়িতে, কারণ ওইদিকে আলু ঘাটির ভীষণ প্রচলন রয়েছে। কোনো উৎসব হলে মাংসর পাশাপাশি অবশ্যই আলু ঘাটিটা থাকে। এই কারণে বলতে পারেন এটা আমি খুব ভালো মতো রান্না করতে পারি। আর আমার হাতের আলু ঘাটি খেয়ে সবাই অনেক মজা পায়। মশলাগুলো কষানোর পর মাছ দিয়ে দিব। মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে যত ভালো করে কষাতে পারবেন তত ভালো হবে আপনার রান্না। পাশাপাশি আমি গরুর মাংসটাও দেখে নিচ্ছিলাম, কারণ গোটা গোটা রসুন দিয়ে আজকে গরুর মাংস রান্না করছি। মাছ কষানো শেষ হলে ওই যে ম্যাশ করে রেখেছিলাম আলু, সেটাকে দিয়ে দিব। দেন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাছটা আধা সিদ্ধ থাকতে কিন্তু আলুটা দিলে বেশি ভালো হয়, তাহলে মাছ পুরোপুরি গলে যাবে না। দেন অনেকক্ষণ নাড়াচাড়া করব, এক কথায় কষায় নিব। পরিমাণ মতন একটু পানি দিয়ে ঢেকে দিব। আর এইদিকে আমি পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, কারণ পেঁয়াজ ফোড়ন দিলে স্মেলটা আরো ভালো আসে। পেঁয়াজের সাথে যদি আপনি দুই চারটা জিরা কিংবা একটা রসুন কুচি করে দেন তাহলে আরো ভালো লাগবে। আমার হাতের রান্না পাড়ার প্রতিবেশীরা শুনে জানালাতে উকি মারতে আসছে।
মানে আলামিন ওদিক দিয়ে শুট করতেছিল। দেন আলু ঘাটির একটু ঝোল নিয়ে সেই পেঁয়াজের ফোড়নটাকে ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু ঘাটি রান্না করা শেষ, এখন আমি এটাকে সার্ভ করে ফেলবো। কিন্তু বিষয় হলো পুরো বাটিটাই ভরে গেছে। দেন এটাকে আমি আস্তে আস্তে করে ডাইনিং এ নিয়ে আসতেছিলাম। পরে যেহেতু সবাই মিলে একসাথে বসবো তাই মেঝেতে পাটি বিছিয়ে বসে পড়লাম। অ্যান্ড আমি প্রত্যেকটা আইটেমে একটু একটু করে নিচ্ছিলাম, কারণ আজকে অনেকগুলো রান্না বান্না হয়েছে। শাক ভাজি, ভর্তা, শুটকি ভর্তা, ছোট মাছ, গরুর মাংস, আলু ঘাটি। বছরের শেষে আপনারা কে কিভাবে সময় কাটাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বছরে আপনারা কি পেলেন আর কি হারালেন অবশ্যই জানাবেন। যেটাই পাই আর যেটাই হারাই না কেন, আল্লাহ আমাদের জন্য যা ভালো সেটাই করে। তো একটা কথাই বলবো, হতাশ হয়ে চুপ থাকবো না, পরিশ্রমের সাথে সাহসের সাথে কাজ করে যান, আপনি অবশ্যই সফল হবেন একদিন। বছরের শেষে বিদায় জানিয়ে এবং নতুন বছরের আগমনে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।